আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত চাঁদপুরে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নবনির্মিত একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত একটি ওয়ার্ডের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের অধীন নবনির্মিত ব্লক পাবলিক হেলথ ইউনিটেরও আজ শুভ উদ্বোধন হয়। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই দুটো জনমুখী প্রকল্পের শুভ উদ্বোধন করেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক দেবাশিস নাগ, পরিমল দেবনাথ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। নবনির্মিত একশো শয্যা বিশিষ্ট ওয়ার্ডের জন্য প্রায় বারো কোটি টাকা এবং পাবলিক হেলথ ইউনিটের জন্য প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে বলে জানা যায়। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে এই দুটি প্রকল্পের জন্যই অর্থ বরাদ্দ হয়েছে বলে জানা যায়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
প্রধান কর্মাধ্যক্ষরা, সব বিশিষ্ট মানুষরা, ডক্টর দেবাশিস নাথ, সবাই আপনারা এখানে ছিলেন। মুখ্যমন্ত্রীকে প্রণাম, কৃতজ্ঞতা ছাড়া আমার কিছু নেই। শুধু একটা কথা, আর তিনটে শিলান্যাস। একটা কি শ্রীরামপুর সর্বজয়া স্বয়ংবর গোষ্ঠী করে তিন লাখ সামথিং হচ্ছে, মা ও শিশু সাড়ে তিন। বিদ্যানগরে যে স্কুলের মিড ডে মিলের রান্নাঘর, কেন এটা করা হলো আমি ভাবনাটা বলি। আমাদের গাঁগঞ্জে অনেক গরিব মানুষ আছে, তারা এই বিয়ের বউ হাতে কি অন্নপ্রাশনে কি শ্রাদ্ধেতে প্যান্ডেল করতে হয়, স্কুল ভাড়া নেবে না। আমি এডিএমের সঙ্গে কথা বলি।